থেকে পুরো দেশ জুড়ে বদলে যাচ্ছে প্রায় ছটি নিয়ম। সেক্ষেত্রে আপনার যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, যদি আপনি ইউপিআইয়ের মাধ্যমে কাউকে টাকা পেমেন্ট করে থাকেন, অথবা যদি আপনাদের রান্নার গ্যাসের সিলিন্ডার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটি নিয়মই জানা একান্ত প্রয়োজন, নাহলে কিন্তু আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। তো প্রথম যেই নিয়মের পরিবর্তন হচ্ছে সেটা হচ্ছে আপনাদের জন্য কিন্তু দারুণ সুখবর। হ্যাঁ বন্ধুরা, আপনাদের যদি এলপিজি গ্যাসের সিলিন্ডার থাকে, সে এইচপি, ইন্ডিয়ান, ভারত যে কোনো রান্নার গ্যাসের সিলিন্ডার থাকুক না কেন, তো সেক্ষেত্রে উনিশ কেজির যে কমার্শিয়াল রান্নার গ্যাসের সিলিন্ডার রয়েছে, যেগুলো বিভিন্ন হোটেলে কিংবা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, সেগুলোর দাম চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছে। অর্থাৎ এখন থেকে আপনি যদি কোনো হোটেলে কিংবা রেস্টুরেন্টে খেতে যান, তাহলে সেক্ষেত্রে আপনাদের সেগুলোর দাম কিছুটা হলেও কমতে পারে। কিন্তু আপনাদের জানিয়ে দিই যে আমরা বাড়িতে যে উনিশ সরি চোদ্দো দশমিক দু কেজি রান্নার গ্যাসের সিলিন্ডার ইউজ করি, সেগুলোর দামের কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ আগের মাসে যত টাকা দিয়ে কিনেছিলেন এ মাসেও তত টাকা দিয়েই কিনতে হবে। এরপরে এয়ারপ্লেনের যে এটিএফ রয়েছে সেটার দামও ছাব্বিশ টাকা সরি দু হাজার ছশো সাতাত্তর টাকা অষ্টআশি পয়সা বেড়ে। এর ফলে কী হবে, হাওয়াই সফর অর্থাৎ বিমানযাত্রা আগের থেকে কিছুটা বেশি দামি হতে পারে। আপনাদের জানিয়ে দিই যে গত মাসে এটিএফের দাম অর্থাৎ বিদ্যুৎ প্লেনের জ্বালানির দাম কমানো হয়েছিল, এ মাসে ফের বাড়ানো হয়েছে। এখানে দেখুন, দিল্লিতে যে কমার্শিয়াল গ্যাস সিলিন্ডার রয়েছে সেটার আগের দাম ছিল এক হাজার ছশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, দাম কমে হয়েছে ষোলোশো, অর্থাৎ আগের দাম ছিল ষোলোশো পঁয়ষট্টি টাকা, এখন দাম কমে হয়েছে এক হাজার ছশো একত্রিশ টাকা। কলকাতাতে এক হাজার সাতশো উনসত্তর টাকা ছিল, কমে হয়েছে এক হাজার সাতশো চৌত্রিশ টাকা। মুম্বাইতে ষোলোশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা ছিল, দাম কমে পনেরোশো বিরাশি টাকা পঞ্চাশ পয়সা হয়েছে। চেন্নাইতে আঠারোশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, দাম কমে হয়েছে সতেরোশো উননব্বই টাকা। এদিকে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম অন্য রাজ্যে আমরা বললাম না, কলকাতাতে দাম হচ্ছে আটশো উনআশি টাকা। যদি আপনারা ইউপিআইয়ের মাধ্যমে কাউকে টাকা দিয়ে থাকেন অথবা কারো থেকে যদি টাকা নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে ইউপিআই নিয়েও কিন্তু কয়েকটি নিয়মের পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে আপনারা একদিনে ম্যাক্সিমাম পঞ্চাশ বার পর্যন্ত নিজের ব্যাংকের ব্যালেন্স চেক করতে পারবেন। অটোপে যে ট্রানজাকশনগুলো রয়েছে, যেমন ধরুন ইএমআই, যে কোনো সাবস্ক্রিপশন বা যে কোনো বিল পেমেন্ট বা ধরুন মিউচুয়াল ফান্ডে টাকা ইনভেস্ট, এই সমস্ত কিছু দিনে আগে যে কোনো সময় হতো, এখন থেকে যে কোনো সময় হবে না। এখন থেকে তিনটে টাইম স্লটে হবে। একটা হচ্ছে সকাল দশটার আগে, একটা হচ্ছে এক থেকে একটা থেকে পাঁচটার মধ্যে, এবং একটা হচ্ছে রাত্রি সাড়ে নটার পরে। নর্মালি কী হয়, সারাদিনে এগুলো প্রসেসিং করতে গিয়ে অনেক সময় এনপিসিআই সার্ভারটাতে ডাউন হয়ে যায়। এর ফলে কি হয়, অনেক সময় দেখা যায় যে ইউপিআইতে ফেল পেমেন্ট হয়ে যায়। এর ফলে ইউপিআইয়েরও বদনাম হয় এবং কাস্টমারদেরও হ্যারাসমেন্ট হয়। সেটা যেন না হয় সেই কারণে এটি করা হয়েছে। ট্রানজাকশন স্ট্যাটাস চেক করতে পারবেন এখন থেকে দিনে মাত্র তিনবার। তাও একবার স্ট্যাটাস চেক করার নব্বই সেকেন্ডের মধ্যে আপনি দ্বিতীয়বার স্ট্যাটাস চেক করতে পারবেন না। এবং চার্জব্যাক প্রসেস বলা হয়েছে যে बैंकों को चार्जबैक क्लेम रिको रिजेक्ट होने पर एन पी सी आई से दोबारा अनुमति लेने की ज़रूरत नहीं होगी, इससे विवाद समाधान तेज होगा। যদি আপনাদের ভারতের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এলিট অথবা প্রাইম ক্রেডিট কার্ড হোল্ডার হয়ে থাকেন, সেক্ষেত্রে এগারোই আগস্ট থেকে কিন্তু আপনাদের জন্য দুঃসংবাদ। তার কারণ ব্যাংকের তরফ থেকে যে ফ্রি এয়ার অ্যাক্সিডেন্ট ইন্স্যুরেন্স ছিল সেটা বন্ধ করা হয়েছে। এর আগে পর্যন্ত এক কোটি টাকা পর্যন্ত এয়ার ইন্স্যুরেন্স কভার পাওয়া যেত, কিন্তু এবার সেটাকে পুরোপুরিভাবে বন্ধ করা হয়েছে এবং এটি হচ্ছে এগারোই অগাস্ট থেকে পুরো দেশ জুড়ে বন্ধ হচ্ছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আগামী চার থেকে ছয় আগস্ট পর্যন্ত রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মনিটারি পলিসি কমিটিংয়ের মিটিংয়ে হচ্ছে। তো সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে এবারও যে রেপো রেট রয়েছে সেটা জিরো পয়েন্ট টু ফাইভ বা পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হতে পারে। বন্ধুরা, আমরা সবাই জানি যে বিগত দু তিনটে মনিটারি পলিসি মিটিংয়ে রেপো রেট কমানো হচ্ছে। এর ফলে কি হচ্ছে, বিভিন্ন যে লোন রয়েছে লোনের ইএমআই তো কমে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে এফডির যে ডিপোজিট করলে যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটাও কিন্তু অনেকটাই কমছে। অর্থাৎ এফডি যদি শুধুমাত্র আপনারা করেন, যদি লোনের কোনো চক্করে না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য দুঃসংবাদ, কিন্তু আপনাদের যদি লোন থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য দুর্দান্ত সুখবর। বন্ধুরা, পেট্রোল এবং ডিজেলের দামে কিন্তু কোনো রকম পরিবর্তন করা হয়নি। অর্থাৎ আগের মাসে যত টাকা পেট্রোল ডিজেলের দাম ছিল এ মাসেও কিন্তু তত টাকাই থাকছে। এই মাসে টোটাল চোদ্দো দিন, অগাস্টে পাঁচ রবিবার, দুটো শনিবার, তাছাড়াও কিন্তু আরও কয়েকদিন ব্যাংক বন্ধ থাকবে। তার মধ্যে রয়েছে পনেরোই আগস্ট রয়েছে, ষোলোই আগস্ট রয়েছে জন্মাষ্টমীর জন্য পশ্চিমবঙ্গে ব্যাংক ছুটি, এই দুটো দিনই এক্সট্রা ছুটি। এছাড়া পশ্চিমবঙ্গে আর কোনো দিন ব্যাংক ছুটি নেই, পাঁচটা রবিবার এবং দুটো শনিবার রয়েছে, এটাই ব্যাংক ছুটি থাকছে। তো বন্ধুরা, এই নিয়মগুলো রয়েছে যেগুলো এই মাস থেকে পরিবর্তন হচ্ছে। এই নিয়মগুলোর মধ্যে কোনটি আপনারা আগে জানতেন এবং কোনটি এখন জানলেন কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।